আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। বলছিলাম, আমাদের দেশে কিছু লোক সৌদি আরবের সাথে মিল রেখে ওনারা রোজা রাখে, কিন্তু আফসোসের বিষয় ওনারা তো ইফতারিটা সৌদি আরবের সাথে মিল রেখে করবেন, কিন্তু ওটারা উনি করেন না। তাহলে কি ওনার রোজাটা হইল? দ্বিতীয় প্রশ্ন, যেখানে অসংখ্য হাদিস দ্বারা প্রমাণ হয়েছে মুসলিমদেরকে চন্দ্রমাসের হিসাবে চলার নির্দেশ দিয়েছে আমাদের নবী, বলেছে তোমরা চাঁদ দেখে রোজা রাখবে, তোমরা চাঁদ দেখে রোজা ভাঙবে। তো ওনারা এই হাদিসগুলি ফলো করেন না। আরেকটা বিষয় হলো, রাষ্ট্রীয় আইন মানা ফরজ ইসলামে। ঈদের সিদ্ধান্ত দিবে রাষ্ট্রীয় প্রধান, লোকজনকে নিয়ে পরামর্শ করে দেশের কোথাও চাঁদ দেখা গিয়েছে কিনা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সময় এক লোক সম্ভবত সিরিয়া থেকে এসেছিল, এসে দেখলো যে মদিনার লোকেরা আজকেও রোজা রেখেছে, অথচ উনি ওখান থেকে ঈদ করে এসেছেন। তখন ওনাকে মদিনাতে এসে আরেকটি রোজা করতে হয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু বললেন যে আমরা চাঁদ দেখি নেই অথবা আমরা রোজা ভাঙতে পারি না। এখন বুঝতে হবে জিনিসটা রাষ্ট্রের, রাষ্ট্রীয় ব্যাপার। যেমন পাকিস্তান পিরিয়ডে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যখন একসাথে ছিল, তখন পশ্চিম পাকিস্তান অথবা পূর্ব পাকিস্তান যে কোনো এক জায়গায় চাঁদ দেখা গেলে আমরা ঈদ করতাম। যেহেতু সৌদি আরব আমাদের রাষ্ট্রের অন্তর্ভুক্ত না, সেটা আলাদা রাষ্ট্র, অতএব তাদেরকে আমরা অনুকরণ অনুসরণ করে কোনো ইবাদতই করতে পারবো না, কারণ আমাদের চাইতে ওনারা চার ঘন্টা পিছিয়ে আছে। এখন আপনি যদি সৌদি আরবের সাথে মিলিয়ে শুধু রোজা কেন, নামাজগুলো পড়েন, পড়তে পারবেন না, ওয়াক্ত মিলবে না আপনার। তো কাজেই সারা বিশ্বে একদিনে ঈদুল ফিতর হওয়া সম্ভব না, কারণ অসংখ্য হাদিস রয়েছে নবীজির পক্ষ থেকে। মনে রাখবেন, নবীর কথা অমান্যকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। নবীর চেয়ে বেশি জ্ঞানী মনে করলে তাও জান্নাতে প্রবেশ করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব বিষয়ে যেভাবে সিদ্ধান্ত দিয়ে গেছেন, এখানে আর দ্বিতীয় কারো কোনো কিছু বলার ক্ষমতা আল্লাহ দেন নাই।
আপনি যে কথাটা, যে হাদিসটা ওনারা বয়ান করেছেন যে নবীর জমানায় এক লোক এসে বলল যে আমি চাঁদ দেখেছি, তো বিশ্বাস করে নবীজি ঈদের ঘোষণা দিলেন। প্রশ্ন নেই, লোকটা তো ওই দেশের, অন্য রাষ্ট্রের না, জিনিসটা বুঝতে হবে। কারণ মদিনা শরীফের ভিতরেই তার বাড়ি ছিল, তাই সেই কথাটা বলেছে। তে আসুন আমরা বিভ্রান্তি থেকে বেরিয়ে আসি। রাষ্ট্রীয় ঘোষণা যেদিন দেবে ওদিন থেকে আমরা সবাই ঈদ করব, এটাই সুন্দর। মনে রাখবেন, যদি কোনো বিষয়ে দশটা হাদিস থাকে, দশজন সাহাবী, একজন যদি একটা বলে বা দুজন যদি একটা বলে আর বাকি আটজন যদি একরকম বলে, তাহলে আপনি আটজনেরটা গ্রহণ করতে হবে, দুজনেরটা গ্রহণ করতে পারবেন না, সঠিক না। কাজেই আসুন আমরা সবাই নবীর চেয়ে বেশি জ্ঞানী না হই, নবীর দেখানো পথে চলি, নবী যেভাবে যেটা করতে বলেছে সেটা করি, জান্নাত হাসিল করি, আল্লাহকে খুশি করি, নবীকে খুশি করি। ধন্যবাদ।